গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সঙ্গে থাকো, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। তো চলো সকালে কি কি রান্না, মানে সকালে ব্রেকফাস্টটা আর কী করব সেটা দেখাচ্ছি। আজকে করব কড়াইশুঁটির কচুরি। অনেক দিন থেকে ইচ্ছা বানাবো বানাবো, সময় হয়ে যায় না, মানে সময়টা হয় না। তো আমি তো এইভাবেই বানাই, তোমরা কীভাবে বানাও জানি না। প্রথমে আমি দেখো কড়াইশুঁটি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, সঙ্গে একটু চিনি, হালকা লবণ দিয়ে ওটাকে পেস্ট করে নিয়েছি। নিয়ে দেখো ময়দার সঙ্গে একটু সাদা তেল আর লবণ মেখে ওই পেস্ট করা মটরশুঁটিটার মধ্যে দিয়ে মাখিয়ে নেবো আর কি। ভালো করে মেখে ডো বানিয়ে নেব। কড়াইশুঁটির কচুটা খেতে খুব ভালো লাগে, ছেলেমেয়েরাও খুব ভালো খায়। তো ভাবলাম আজকে একটু বানাই, শীতের সময় এই কচুরিটা সত্যি খুব ভালো লাগে। তো দেখো ডো বানানো রেডি হয়ে গেছে। তার থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। এবার চলো বেলবো আর ভাজবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কে কে কড়াইশুঁটির কচুরি খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। তো দেখো এক একটা করে বেলছি আর ভাজছি। আমি একটু মানে গুঁড়ো দিয়েই বেলি, তেল যতটা বেলতে পারি না, আর বেশি তেল ইউজও করি না, বাচ্চাদের জন্য আর কি নর্মালভাবে এটা বানাই। তো দেখো কি সুন্দর গ্রিন গ্রিন কালার হয়েছে আর কি, মানে সবুজ সবুজ। তো এক একটা করে ভাজছি আর বেলছি। দেখো অনেকগুলো ভেজে নিয়েছি, তাই তোমাদের দেখালাম। একটা একটা করে প্রায় সব লুচি ভেজে নিয়েছি। তো দেখো লুচির সঙ্গে আছে আলু আর তরকারি, মটরশুঁটি বিনস দিয়ে শুকনো শুকনো তরকারি করেছি। তো সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। এরপরে দেখো চলো চলে এসেছি দুপুরে আবার কি কি রান্না করব। তার জন্য দেখো মাছ এনেছে তোমাদের দাদাভাই, মাছ এনে দিয়েছে, চিংড়ি মাছ আছে। আর এই মাছটার নাম আমি সঠিক জানি না, তোমরা জানলে কেউ কমেন্ট করে বলে দিও। তবে ভালোই লাগে খেতে মাছটা। তো এই মাছগুলো এনেছি, তো কি কি রান্না করব চলো দেখাই। অনেকেই বলো চৌচোটা কী জিনিস, তো দেখো আজকে দেখিয়ে দিলাম। খানিকটা কী বলে পেঁপের মতোই দেখতে। তো চৌচো আর আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ না, এটা কই মাছ দিয়ে রান্না করব। আর এটা হচ্ছে লতি, দেখো আমাদের এখানে পাওয়া যায় না, একটা দাদা ভাইয়ের বাড়ি থেকে আর কি নিয়ে এসেছিলাম। লতিটাও খুব ভালো। তো দেখো লতি কেটে নিয়েছি, চোচো কেটে নিয়েছি, আর মাছগুলো ভেজে তুলে নিয়েছি, সেটা তোমাদের দেখালাম না। চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি আর ওই মাছটাও ভেজে নিয়েছি। তো মাছ ভাজা কড়াইয়ের ওই তেলের মধ্যেই দেখো লতিটা রান্না করে নেব। তার জন্য দেখো ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, রাঁধুনি দিয়েছি, কিছুটা রসুন দিয়েছি আর কি টুকরো করে, কাঁচা লঙ্কা চেরা দিলাম 3টে। ঝাল বেশি একটা আমরা খাই না, তো এর মধ্যে লতিগুলো দিয়ে দিয়েছি। দেখো কেটে বেছে রেখেছি। তেজপাতা দিতে ভুলে গেছিলাম, সেটা পরে দিয়ে দিয়েছি আর কি। এবার লবণ হলুদ দিয়ে মেখে, মানে লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লতিটাকে, কচুর লতিটাকে ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে আমি এর মধ্যে সামান্য একটু জিরো গুঁড়ো দিয়েছি, সেটা দেখাইনি। তারপরে দেখো ভালো করে মাছ আর লতিগুলো একসঙ্গে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে ওর মধ্যে ঝোল দিয়ে দিয়েছি আর কি, জলটা। তো দেখো রান্না কমপ্লিট। কচুরলতিটা কত সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগে খেতে। কে কে লতি খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর দেখো সাথে করেছি চোচো দিয়ে তরকারি, সেটা দেখাইনি, চোচোর তরকারি করে নিয়েছি। কচুর লতি দিয়ে চিংড়ি মাছ সত্যি খুব ভালো লাগে। সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, বাই।